আপনি কি জানেন সৌরজগতের এমন এক গ্রহ আছে যেখানে একদিনই এক বছরের চেয়েও বড়? অথবা এমন গ্রহ যেখানে হীরাবৃষ্টি হতে পারে? <laughs> আজ আমরা জানব সৌরজগতের প্রতিটি গ্রহের অদ্ভুত তথ্য, যা শুনলে আপনার মাথা ঘুরে যাবে।
বুধ, অদ্ভুত সময়ের খেলা। বুধ সূর্যের সবচেয়ে কাছে, কিন্তু সবচেয়ে গরম নয়। সবচেয়ে অবাক করার বিষয় হল, বুধ গ্রহে একটি দিন প্রায় ১৭৬ পৃথিবী দিনের সমান। অর্থাৎ সেখানে একদিন কাটাতে গেলে প্রায় ৬ মাস অপেক্ষা করতে হবে। ২. শুক্র, উল্টো ঘোরে। শুক্র গ্রহ সূর্যকে উল্টো দিকে প্রদক্ষিণ করে, মানে সূর্য সেখানে পশ্চিম দিক থেকে ওঠে। আরও চমকপ্রদ বিষয় হল, শুক্রগ্রহে একদিন তার এক বছরের থেকেও বড়।
৩. পৃথিবী, বিরল ও সৌভাগ্যবান। আমাদের পৃথিবী একমাত্র পরিচিত গ্রহ যেখানে প্রাণ আছে। পৃথিবীর ৭১% অংশই পানি দিয়ে ঢাকা। মহাকাশ থেকে দেখলে একে বলা হয় ব্লু প্ল্যানেট। ৪. মঙ্গল, লাল গ্রহের রহস্য। মঙ্গল গ্রহে রয়েছে সৌরজগতের সবচেয়ে বড় আগ্নেয়গিরি অলিম্পাস মন্স, যা এভারেস্টের প্রায় ৩ গুণ উঁচু। বিজ্ঞানীরা মনে করেন একসময় সেখানে পানি ছিল।
বৃহস্পতি দৈত্য গ্রহ। বৃহস্পতি এত বড় যে এর ভিতরে ১৩০০টিরও বেশি পৃথিবী ঝুঁকতে পারে। এখানে আছে এক বিশাল ঝড়, গ্রেট রেড স্পট, যা ৩০০ বছরেরও বেশি সময় ধরে চলছে। ৬. শনি, রিংয়ের রাজা। শনির রিংগুলো দেখতে সুন্দর, কিন্তু এগুলো বরফ ও পাথরের টুকরো দিয়ে তৈরি। শনির ঘনত্ব এত কম যে বিশাল পানির সাগরে রাখলে এটি ভেসে থাকবে।
৭. ইউরেনাস, কাত হয়ে ঘোরে। ইউরেনাস প্রায় ৯৮ ডিগ্রি কাত হয়ে ঘোরে, মানে এটি পাশে শুয়ে সূর্যকে প্রদক্ষিণ করে। এখানে এক ঋতু প্রায় ২১ বছর ধরে চলে।
তাহলে বলুন তো, কোন গ্রহের তথ্য আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? কমেন্টে লিখে জানান। আর এমন আরও রহস্যময় মহাকাশ তথ্য জানতে আমাদের ফলো করুন এবং ভিডিওটি শেয়ার করুন।